হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. UAE national holiday উপলক্ষে দুদিন তো ছুটি আছেই, তার সঙ্গে শনি রবিবারটা মিলিয়ে মোট 4 দিন ছুটি পাওয়া গেছে। এই 4 দিনের ছুটিটা বেশ লম্বা একটা ছুটি, তাই আগের থেকে ভেবে রেখেছিলাম যে কোথাও না কোথাও তো যাবই। প্রথমে ঠিক করেছিলাম আবুধাবি যাব, তারপর আমাদের সঙ্গে আরেক দাদা যাচ্ছেন, উনি বললেন আবুধাবি তো যে কোনো একটা উইকেন্ড দেখে করা যেতেই পারে, কিন্তু এই 4 দিনের ছুটিতে চল ওমান থেকে ঘুরে আসি। আর দুবাই থেকে ওমান খুব একটা দূরও নয়, দুবাই থেকে ওমান ফ্লাইটেও যাওয়া যায়, তবে আজকে আমরা ওই দাদার গাড়িতেই যাব। এখন বাজে দুপুর 2:30। সুমনদা চলে এসেছে গাড়ি নিয়ে। দাদার আজকে অফিস ছিল, সেজন্য আসতে একটু লেট হয়ে গেল, আর আমাদের বেরোতেও সেজন্য লেট হয়ে গেল। অফিস না থাকলে হয়তো আরও সকালেই বেরিয়ে যেতে পারতাম। এই সুমনদাকে আপনারা আমার কয়েকটা ভিডিওতে আগে দেখে থাকবেন। এই গাড়ি নিয়ে ওমান যাওয়ার আইডিয়াটা কিন্তু সুমনদারই। সুমনদাই প্রথমে যখন বললেন যে ওমান যাব, তারপর উনি নিজেই ঠিক করলেন যে গাড়ি নিয়ে যাওয়া যাক, কারণ ড্রাইভারও যখন ওনার রয়েছে আবার গাড়িও রয়েছে, তখন আর ফ্লাইটে কেন যাব, কারণ ফ্লাইটে করে গেলেও তো সারা ওমান ঘুরতেও তো একটা গাড়ির প্রয়োজন। দুবাই থেকে ওমান যেতে মোটামুটি সময় লাগে ওই 4.5 ঘন্টা 5 ঘন্টা মতন। এবার বর্ডারে যখন সিকিউরিটি চেক ইন হবে তখন কতটা সময় লাগবে তার উপর ডিপেন্ড করছে ওমান পৌঁছানো। দুবাই থেকে ওমানের দূরত্ব মোটামুটি বলা যেতে পারে কলকাতার থেকে পুরী যাওয়া বা কলকাতার থেকে দেওঘর যাওয়া, যতটা ডিস্টেন্স ঠিক ততটাই। এবার কলকাতার থেকে পুরী বা দেওঘর গাড়িতে করে যদি যাওয়া হয় তাহলে মোটামুটি 8 ঘন্টা তো লেগেই যায়, কিন্তু দুবাইয়ের রাস্তাঘাট যেহেতু খুবই সুন্দর সেই জন্য টাইমটা আর একটু কম লাগবে, গাড়ি তো পুরো দৌড়বে। দুবাইয়ের এখন বড় বড় বিল্ডিং ছেড়ে দুই সাইডে মরুভূমি শুরু হয়ে গেছে। দুবাই টু ওমান যদি নিজেদের গাড়ি নিয়ে আসতে হয় সেক্ষেত্রে ওই দেশে ঢোকার জন্য গাড়িতে ইন্স্যুরেন্স করিয়ে নিতে হয়, এটা কিন্তু বাধ্যতামূলক, কারণ ওই দেশে গিয়েও তো গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হতেই পারে, সেই জন্য ইন্স্যুরেন্সটা করিয়ে নিতে হয়। আর যদি কোম্পানির গাড়ি হয়, মানে অনেকে ধরুন অফিস থেকে গাড়ি পান, সেক্ষেত্রে কোম্পানি থেকেই নো অবজেকশন সার্টিফিকেট একটা বার করে নিয়ে তারপর ইন্স্যুরেন্স করাতে হয়। এই সাইডে দেখুন মরুভূমির দেশে গমের চাষ হচ্ছে, এটা বোধহয় ইউএই কান্ট্রিতেই সম্ভব। এতক্ষণ দুবাইয়ের মরুভূমি দেখতে দেখতে এলাম, এখন ওমানের পাহাড়গুলো দেখতে পাচ্ছি। ওমান যেহেতু আর একটা অন্য দেশ, সেই কারণে পাসপোর্টটা অবশ্যই ক্যারি করতে হবে, আর তার সঙ্গে এমিরেটস আইডি কার্ডটা অবশ্যই থাকতে হবে। এখানে ভিসা অন অ্যারাইভাল, বর্ডারে যাওয়ার পর ওই পাসপোর্ট আর এমিরেটস আইডি দেখালেই ওনারা ভিসা দিয়ে দেবেন। ভিসার জন্য খুব বেশি টাকা লাগে না এখানে, মোটামুটি ওই পার পারসন 35 দিরহামস করে লাগে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 35 দিরহামস মানে হচ্ছে 805 টাকা মতন। এখন সূর্যি মামার অস্ত যাওয়ার সময় এসে গেছে, সেজন্য পাহাড়ের আড়াল থেকে আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে। পাহাড়ি রাস্তা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু ওমানের রাস্তাঘাটও এত সুন্দর, আমাদের গাড়ি 130-140 কিলোমিটার বেগে দৌড়চ্ছে।
এই ওমানে এলে প্রকৃতির তিনটে সুন্দর জিনিস একসঙ্গে উপভোগ করা যায়। এক হলো মরুভূমি, দুই হলো পাহাড়, তিন হলো সমুদ্র। আর ওমান একটা অন্য দেশ হলেও দুবাই থেকে ওমান যেহেতু বেশ কাছে, 3-4 দিনের একটা ছুটি পাওয়া গেলে ওমান ট্রিপটা আরামসে হয়ে যায়। একদিন যাওয়া, একদিন আসা, আর মাঝখানে আরাম করে দুদিন ঘোরা। ওই যে পাহাড়ের ওপরে হাটটা লেখা আছে, এই হাটটা হচ্ছে দুবাই আর ওমানের বর্ডার। এই বর্ডারেই মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা সময় লেগেই যায়, কারণ বিভিন্ন রকম ফর্মালিটিস থাকে। তার উপর আবার ইউএইতে ন্যাশনাল হলিডে আছে বলে অনেকেই আমাদের মতন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছেন ওমান ঘুরতে। আমরা এখন ইউএই ছেড়ে ওমান ঢুকে পড়েছি। আমাদের এই বর্ডারে মোটামুটি 1 ঘন্টা মতন সময় লাগলো। দুই দিকে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর দেখতে লাগছে। এখন বাজে সন্ধে ওই 6:30 মতন। একটা পেট্রোল পাম্পে নেমেছি, এখানে গাড়িতে পেট্রোলও নিতে হবে, তার সঙ্গে একটু চা কফিও খেতে হবে। আমাদের ড্রাইভার দাদাও টানা অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছেন, তো তার কথাটাও একটু ভাবতে হবে। এখনও প্রায় 2-3 ঘন্টার মতন রাস্তা বাকি। জানেন তো, ইউএইতে বা ওমানে পেট্রোল ডিজেলের দাম আমাদের দেশের তুলনায় অনেকটাই সস্তা। এখান থেকে কিছু শুকনো খাবারও তুলে নেব। আমি যখনই বাইরে বেরোই, বাচ্চা যেহেতু সঙ্গে থাকে সেই জন্য শুকনো খাবার সবসময় ক্যারি করি, কিন্তু আজকে নেব নেব করেও ভুলে গেছি। এই দেখুন, এখানেও হলদিরাম স্বমহিমায় বিরাজিত। কিছু কেক, বিস্কিট, কিছু চানাচুর, চিপস এই সমস্ত নিলাম। ঘুরতে বেরোলে সবসময় তো আর সব কিছু হাতের কাছে পাওয়া যায় না, তাই রাস্তাঘাটে হঠাৎ হঠাৎ খিদে পেলে এগুলোই ভরসা। ওমানের কারেন্সিকে বলে রিয়াল। 1 রিয়াল, 2 রিয়াল এরকম হয়, আর 1 রিয়াল মানে হচ্ছে 10 দিরাম মতন। চলুন, কফিটা খেয়ে একদম চাঙ্গা হয়ে গেছি, এখনও অনেকটা পথ বাকি। আমাদের ওমানের হোটেলে ঢুকতে ঢুকতে মোটামুটি ওই 8:30 9টা তো বেজেই যাবে। দেখতে গেলে দুবাই থেকে ওমানের ডিস্টেন্স হচ্ছে ওই 4.5 ঘন্টা 5 ঘন্টা মতন, কিন্তু যেহেতু বর্ডারে প্রায় 1 ঘন্টা আমাদের লেগে গেল, তাই প্রায় 6 ঘন্টা মতন আমাদের সময় লাগলো। এখন বাজে রাত্রি 9:30। ওমানের হোটেলে আমরা পৌঁছে গেছি। এখন ব্যাগপত্র সমস্ত কিছু রেখে সোজা চলে যাব ডিনার করতে। ডিনার আমরা বাইরের কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে করব, কারণ হোটেলের কিচেনটা বন্ধ আছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এই ওমান দেশটায় ঢোকার পরই একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হোটেল হোক বা যে কোনো বিল্ডিং, সবই ওই 7তলা কি 8তলা, তার বেশি নয়। যাই হোক, চলুন ব্যাগপত্র সমস্ত কিছু রুমে রেখে ডিনার করতে যাব। খাওয়া দাওয়া করে ফিরে এসে খুব ভালো করে একটা ঘুম দিতে হবে, কারণ প্রত্যেকে খুব টায়ার্ড। তারপরে কালকে সকাল থেকে আবার যাত্রা শুরু। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটা নতুন ব্লগে।